যে জনগণ আসলে গণতন্ত্র চায় কিনা, জনগণ আসলে গণতন্ত্রের বিপরীতে ইসলামী খেলাফত চায় কিনা। আমরা বাংলাদেশের 18 কোটি মানুষ, এর মধ্যে অনেক আমরা মুসলমান, 90% মুসলমান। আমরা 90% মুসলমান কি চাই, গণতন্ত্র নাকি ইসলামী শাসন ব্যবস্থা? এইটা গণতন্ত্র আমাদেরকে প্রশ্ন করার সুযোগ, আমাদেরকে প্রশ্ন করবে কিনা এবং আমাদের থেকে গণতন্ত্র উত্তর নিবে কিনা, এটা আমার প্রথম পয়েন্টের সাথে প্রশ্ন। দ্বিতীয় হচ্ছে যে ডেমোক্রেসির বাইরে পৃথিবীব্যাপী বিভিন্ন ধরনের শাসন ব্যবস্থা আছে। আমরা কোনোটাকে বলতে পারি প্লুটোক্রাসি, কোনোটা হচ্ছে অ্যারিস্টোক্রাসি, কোনোটা হচ্ছে অলিগার্কি, কোনোটা হচ্ছে কমিউনিস্ট ওয়ান পার্টি রুল। আর যে কোনো মানুষকে হেরেটিক ঘোষণা করে, ধর্মদ্রোহী ঘোষণা করে তাকে যে কোনো ধরনের শাস্তি দিতে পারত। এবং এখানে ইনকুইজিশন নামে চার্চের একটা শাসন ব্যবস্থা ছিল, যেই শাসন ব্যবস্থার মাধ্যমে তারা লক্ষাধিকেরও বেশি মানুষকে হত্যা করেছে। এবং চতুর্থ শতকে যখন হিব্রু ভাষা থেকে বাইবেলকে, মানে খ্রিস্টান ধর্মের মূল গ্রন্থ বাইবেলকে যখন ল্যাটিন ভাষায় অনুবাদ করা হয় এবং ল্যাটিনের পরে যখন 1300 শতকের দিকে এসে এই বাইবেলটাকে ল্যাটিন ভাষা থেকে সাধারণ জনগণের ভাষায় অনুবাদ করার চেষ্টা করা হয়, জন উইক্লিফ যখন এইটাকে ল্যাটিন ভাষা থেকে ইংরেজিতে অনুবাদ করেন, তখন উনি মারা গেছিলেন, ওনার মারা যাওয়া কঙ্কালকে কবর থেকে তুলে আগুন দিয়ে জ্বালানো হয়। এরপর উইলিয়াম ট্রেন্ডেল যখন 1500 শতকের দিকে এসে বাইবেলের আবার ইংরেজি অনুবাদ করেন, তখন তাকে জীবন্ত পুড়িয়ে হত্যা করা হয়। এছাড়াও তৎকালীন যুগে জন হাস নামে একজন ব্যক্তি ছিলেন, উনি যখন এই দাবি উত্থাপন করেন যে বাইবেলকে জনগণের ভাষায় রূপান্তরিত করতে হবে, এটার অনুবাদ করতে হবে, তখন চার্চ তাকে জীবন্ত পুড়িয়ে হত্যা করে 1415 সালে। এছাড়াও চার্চের আরও একটা বিষয় ছিল, তাদের মাঝে একটা নিয়ম ছিল যেটাকে বলা হয় ইন্ডালজেন্স, যেটাকে বলে ইন্ডালজেন্স মানে যে কোনো পাপী ব্যক্তি টাকার মাধ্যমে নিষ্পাপ হওয়ার সার্টিফিকেট ক্রয় করতে পারত, যেটা অভিজাত শ্রেণীরা ক্রয় করত। মূলত চার্চের এই সমস্ত অত্যাচার এবং জুলুম নির্যাতনের বিপরীতে এখানে মানুষজন স্বাধীন হওয়া শুরু করে, মানুষজন নিজেদের স্বাধীন হওয়ার আলাদা আলাদা থিওরি দেওয়া শুরু করে। যেমনভাবে মার্টিন লুথার 1517 সালে উনি 95 থিসিস নামে তৎকালীন চার্চের বিরুদ্ধে একটা বিশাল গবেষণা প্রবন্ধ প্রকাশ করেন। এরপরে 1600 শতকের দিকে এসে Sir Isaac Newton Principia Mathematica, John Locke Essay Concerning Human Understanding, তারপরে জ্যাক রুসো তার the social contract, এছাড়াও Montesquieu the Spirit of the Law, এই জাতীয় বই যখন মানুষের সামনে লেখে মানুষকে এটা বোঝানো শুরু করে যে দেখো চার্চ, এই অভিজাত শ্রেণী তোমাদের উপরে যে জুলুম করতেছে, যে এই অত্যাচার করতেছে, এই অত্যাচার থেকে মুক্তি পাওয়ার জন্য তোমাদেরকে এই চার্চের এই ধর্মীয় সিস্টেম থেকে বের হতে হবে এবং এইটার জন্য মনুষ্যপ্রণীত সম্পূর্ণ আলাদা একটা সিস্টেমের প্রয়োজন। মূলত তাদের এই কথাগুলো থেকেই গণতন্ত্রের উত্থান হয়েছিল।
এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে চার্চের পাদ্রীদের অভিজাত শ্রেণীর নির্যাতনের বিপরীতে মানুষ ধর্মের বিকল্প শাসন ব্যবস্থা খুঁজতেছে, ধর্মের বিকল্প শাসন ব্যবস্থা। এই ঘটনা থেকে মূলত অনেকগুলো বিষয় এসেছে। এই ঘটনা থেকে এসেছে ডেমোক্রেসি, এই ঘটনা থেকে এসেছে নারীবাদী, এই ঘটনা থেকে এসেছে মানুষের মানবাধিকার নিয়ে কথা বলা, এই ঘটনাগুলো থেকে এসেছে যে রাষ্ট্র এবং ধর্ম দুটো একসাথে চলতে পারবে না, দুইটাকে আলাদা আলাদাভাবে চলতে হবে। এই সময়ের যেটা সবচেয়ে বড় জিনিস বা সবচেয়ে বড় যে বিপ্লবটা ঘটেছিল এই সময়ে, সেই বিপ্লবটা ঘটেছিল ফ্রান্সে। ফ্রান্সে সবচেয়ে বড় বিপ্লব ঘটেছিল চার্চের পাদ্রীদের বিরুদ্ধে, তৎকালীন যুগের অভিজাত শ্রেণীর নির্যাতনের বিরুদ্ধে। এবং এখান থেকেই মূলত গণতন্ত্রের মূল উৎপত্তি ঘটে, যেটা এরিক হবসম তার বই the age of রেভলিউশনের মধ্যে বলেছেন, the ideas of the French Revolution laid the foundation for liberal democracies world wide. মানে ফ্রান্সের এই রেভলিউশন, যেটা ইউরোপিয়ান অন্ধকারাচ্ছন্ন যুগের কারণে তৈরি হয়েছিল, যে রেভলিউশন, যে বিপ্লব, এই বিপ্লবের সবচেয়ে বড় জায়গা ছিল ফ্রান্স। আর ফ্রান্সের এই ফরাসি বিপ্লবের পরে যে সারা পৃথিবীব্যাপী যে অভ্যুত্থান ঘটেছিল শাসন ব্যবস্থার, সেই শাসন ব্যবস্থার নাম ছিল ডেমোক্রেসি, গণতন্ত্র। অর্থাৎ এখানে কোনো চার্চ, কোনো অভিজাত শ্রেণী, কোনো পাদ্রী, কোনো ধনিক শ্রেণী মানুষকে শাসন করতে পারবে না, বরং জনগণই জনগণকে শাসন করবে। এই থিওরির উৎপত্তি ঘটে ফরাসি বিপ্লবের সময়। এবং এই ফরাসি বিপ্লবের পরে, ফরাসি বিপ্লবটা আমরা বলতে পারি যে ফরাসি বিপ্লব 1804 থেকে নিয়ে শুরু করে 1900 শতকের মধ্যবর্তী এই সময়টা হচ্ছে ফরাসি বিপ্লবের সময়। এই ফরাসি বিপ্লবের পরে যে সমস্ত দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হয়, সবচেয়ে ভালো যে সমস্ত দেশে গণতন্ত্র আছে তার মধ্যে একটা হচ্ছে নরওয়ে। নরওয়েতে গণতন্ত্র প্রতিষ্ঠা হয় 1814 সালে, আইসল্যান্ডে গণতন্ত্র প্রতিষ্ঠা হয় 1944 সালে, সুইডেনে গণতন্ত্র প্রতিষ্ঠা হয় 1866 সালে, ফিনল্যান্ডে গণতন্ত্র প্রতিষ্ঠা হয় 1906 সালে। মানে আমরা বলতে পারি যে 1800 শতকের আগে পৃথিবীর সবচেয়ে ভালো ডেমোক্রেটিক অঞ্চলগুলোতে, পৃথিবীর সবচেয়ে ভালো গণতান্ত্রিক যে দেশগুলো আমরা বলছি, সেই দেশগুলোতে গণতন্ত্র ছিল না। মানে আপনি যদি বলেন যে বর্তমান পৃথিবীর সবচেয়ে ভালো গণতন্ত্র আছে কোথায়, EIU এর মতে সবচেয়ে ভালো গণতন্ত্র আছে পৃথিবীর 20টা দেশে। এর মধ্যে সুইডেন আছে, আইসল্যান্ড আছে, নিউজিল্যান্ড আছে, ডেনমার্ক আছে। তো এই দেশগুলোতে গণতন্ত্র এসেছে কখন? 1800 শতকের পরে। এইখান থেকে একটা প্রশ্ন বের হয়ে আসে যে 1800 শতকের পরে যদি এই দেশগুলোতে গণতন্ত্র আসে, তাহলে গণতন্ত্রের আগে এই দেশগুলোর লক্ষ হাজার বছরের ইতিহাসে কি এরা শুধু অন্ধকারের মধ্যেই ছিল? এদের কাছে কি কোনো আলোই ছিল না? এরা কি শুধু অমানুষই ছিল? এখানে কি অন্য কোনো সিস্টেম ছিল না?
এই প্রশ্নের পরে আসি আমরা পরের পয়েন্টে, যে বর্তমান পৃথিবীর গণতন্ত্রের সবচেয়ে বড় দুই প্রবক্তা ইংল্যান্ড এবং আমেরিকা, গণতন্ত্র কখন শুরু হয়েছিল এবং গণতন্ত্রের বর্তমান অবস্থা কী? আমরা যদি বলি যে ব্রিটেনে, যেটা গ্রেট ব্রিটেন আমরা বলি, উপনিবেশবাদ যেটাকে আমরা বলি, এই উপনিবেশবাদের ইতিহাস হচ্ছে 1500 বছরের রাজতন্ত্রের ইতিহাস, মানে যেটা মানুষ সংরক্ষণ করেছে। 1500 বছর এখানে রাজতন্ত্র ছিল। মনে করা হয় সর্বপ্রথম 500 খ্রিস্টাব্দের দিকে একটা জার্মান গোষ্ঠী, যাদেরকে বলা হয় অ্যাঙ্গালো সেকশন, তারা সর্বপ্রথম ব্রিটেনে আসে এবং এইখানে ব্রিটেনের বিভিন্ন অঞ্চলে রাজতন্ত্রের প্রচলন ঘটায় বা গোষ্ঠীভিত্তিক শাসন ক্ষমতার প্রচলন ঘটায়। এরপরে এখানে ধীরে ধীরে রাজতন্ত্র প্রতিষ্ঠা হয়, যেটাকে আমরা বলি ব্রিটিশ রাজবংশ। তো ব্রিটিশ রাজবংশের বিরুদ্ধে গণতন্ত্রের সর্বপ্রথম আন্দোলন কখন শুরু হয়? আমরা যদি আক্ষরিকভাবে বিশ্লেষণ করি তাহলে আমরা বলতে পারি 1215 সালে, যখন রাজা জন ফ্রান্সে তার ব্যর্থ যুদ্ধের কারণে জনগণের উপরে স্কিউটিজ নামে একটা কর আরোপ করেন, তখন এই করের বিরুদ্ধে সাধারণ জনগণ আন্দোলন করে এবং রাজাকে একটা চুক্তিপত্রে স্বাক্ষর করতে বাধ্য করে, যেই চুক্তিপত্রের নাম ছিল ম্যাগনা কার্টার। এই ম্যাগনা কার্টার চুক্তিপত্রে দুইটা কথা ক্লিয়ার ছিল যে এক, বাদশাহ আইনের ঊর্ধ্বে নয়; দুই, বাদশাহ কোনো কর বাস্তবায়ন, কর মানে ট্যাক্স, করের আইন বাস্তবায়ন করতে পারবে না যতক্ষণ না ব্যারনদের অনুমতি নেয়। ব্যারন কারা? সমাজের অভিজাত শ্রেণী। এই আইন পাশ হওয়ার পরেও রাজবংশের বিভিন্ন রাজারা সময়ে অসময়ে সাধারণ জনগণের উপরে কর আরোপ করতে থাকে। যেমন রাজা এডওয়ার্ড ট্যালিটেক্স আরোপ করেন 1297 সালে। রাজা রিচার্ড II উনি ওনার শাসনামলের যুদ্ধ খরচ করার জন্য পোল ট্যাক্স জারি করেন। এই পোল ট্যাক্সের বিপরীতে 1831 খ্রিস্টাব্দে ক্যান্টারবারি, কেন্ট, এসেক্স অঞ্চলে কৃষকেরা বিদ্রোহ করে। এরপরে রাজা চার্লস শিপ মানি কর আরোপ করেন 1630 সালে। এরপরে রাজা হেনরি তার ব্যক্তিগত বিবাহ এবং যুদ্ধের খরচ চালানোর জন্য ফোর্সড লোন চালু করেন। মূলত এই সমস্ত অযাচিত অত্যাচারমূলক করের বিপরীতে ব্রিটেনের মানুষগণ একদম বিতৃষ্ণার্ত, বিরক্ত হয়ে গেছিলেন এবং দফায় দফায় তারা বিভিন্ন ধরনের আন্দোলন করেছেন। এই আন্দোলনগুলো যখন হয়েছে তখন যেমন 1327 সালে রাজা এডওয়ার্ডকে ক্ষমতা থেকে অপসারণ করা হয়েছে, রাজা চার্লস এককে শাসন ক্ষমতার মাধ্যমে, বিচারিক আইনের মাধ্যমে তাকে শাসন ক্ষমতা থেকে পদচ্যুত করা হয়েছে এবং তার শিরোচ্ছেদ করা হয়েছে।
এই সমস্ত ঘটনার সাথে সাথে 1832 সালে যখন সর্বপ্রথম রিফর্ম অ্যাক্ট জারি করা হয়, এই অ্যাক্ট জারি করার মাধ্যমেই মূলত বলতে পারা যেতে পারে যে গণতন্ত্রের মূল স্রোতধারা শুরু হয়। এরপর 1867, 1884, 1918-র দফায় দফায় হওয়া সাধারণ জনগণের, শ্রমিক শ্রেণীর, সমাজের নিম্ন শ্রেণীর আন্দোলনের মাধ্যমে যে শাসন ব্যবস্থার কথা উঠে আসে, সেই শাসন ব্যবস্থাটা হচ্ছে বর্তমান ডেমোক্রেসি, যেটা ইংল্যান্ডে আছে। এখন প্রশ্ন হচ্ছে যে 1200 শতক থেকে নিয়ে শুরু করে 1900 শতক পর্যন্ত দফায় দফায় আন্দোলনের মাধ্যমে সাধারণ মানুষেরা যে গণতন্ত্র চাইল, সেই গণতন্ত্র কি আসলেই ইংল্যান্ডে প্রতিষ্ঠিত হতে পেরেছে? প্রতিষ্ঠিত হতে পারেনি। তার কিছু উদাহরণ। তার প্রথম উদাহরণ হচ্ছে যেখানে হাউস অফ লর্ড আছে। তার দ্বিতীয় উদাহরণ হচ্ছে এখন পর্যন্ত নির্বাচনগুলোকে নিয়ন্ত্রণ করে ধনিক শ্রেণীরা। তৃতীয় কথা হচ্ছে যে জনগণের যারা বার্তা বাহক, মানে জনগণের কথা যারা শাসকদের নিকটে পৌঁছায়, নিউজ পেপার বা গণমাধ্যমগুলো স্বাধীন নয়। তিনটা পয়েন্ট। তিনটা পয়েন্টের প্রথম পয়েন্ট হচ্ছে house of lords. House of লর্ডটা কি? হাউস অফ লর্ড হচ্ছে 780 জন সদস্যের একটা সুরা সিস্টেম আমরা বলতে পারি ইসলামিক শব্দে, মানে একটা পরামর্শ সভা, পরামর্শ সংসদ, 780 জন সদস্যের। এই 780 জন সদস্যের একজন সদস্যও জনগণের মাধ্যমে নির্বাচিত হয়ে আসেন না। তারা হয় চার্চের পাদ্রী, হয় বংশানুক্রমে তারা ওই আসনটা পেয়েছেন, অথবা তাদেরকে নির্দিষ্ট একটা গোষ্ঠী নির্বাচন করেছে। এই 780 জন সদস্যের হাউস অব লর্ড, যেটাকে পুরনো ভাষায়, মানে তাদের পুরনো ভাষায় বললে ব্যারন, এদের কাজ কি? এরাই মূলত ইংল্যান্ডের মূল নীতি নির্ধারক। তাহলে সর্বপ্রথম যে কথাটা ফুটে উঠল সেটা হচ্ছে যে নির্বাচন বলে জনগণের যে কথাটা বলা হচ্ছে সেটা আসলে কিছুই না, বরং শাসন ক্ষমতায় সিদ্ধান্ত কারা নেয়? হাউস অফ লর্ডেরা নেয়, যারা কেউ নির্বাচনে অংশগ্রহণ করে আসে না। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা আমরা বললাম যে নির্বাচনে ব্যাপক টাকার ছড়াছড়ি আছে। আমি ভোটে দাঁড়াবো, মানুষ আমাকে আমার যোগ্যতার বলে ভোট দিবে, কিন্তু আমাকে যদি টাকা দিয়ে মানুষের ভোট কিনতে হয় তাহলে অবশ্যই আমি অযোগ্য নেতা। এখন ব্রিটেনে টাকা দিয়ে ভোট কেনা হয়, তার সবচেয়ে বড় প্রমাণ কি? তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে কনজারভেটিভ একটা পার্টি আছে ইংল্যান্ডে, টোরি পার্টি। 2019 সালের নির্বাচনে তারা তৎকালীন প্রধান ধনী ব্যবসায়ীগুলোর কাছ থেকে প্রায় 1 কোটি পাউন্ড অনুদান পায়। কেন অনুদান পেয়েছে একটা পার্টি?
অবশ্যই ওই ধনিক শ্রেণীর ক্ষমতায় যাওয়ার পরে সে প্রতিনিধিত্ব করবে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল ইউকে তাদের একটা report the influence of big money on UK পলিটিক্সে 2021 সালের একটা রিপোর্ট, সেখানে উল্লেখ করা হয়েছে যে British democracy is at risk from the disproportionate influence of money. মানে ইংল্যান্ডের গণতন্ত্র অর্থের যথেচ্ছা ব্যবহারের কারণে রিস্কের মধ্যে আছে, মানে সেটা ভালোভাবে কাজ করতে পারছে না গণতন্ত্র ধনিক শ্রেণীর টাকার কারণে। এছাড়াও সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে ব্রিটিশ হাউস অফ কমন্সের 1/3 এমপি মন্ত্রীরা হচ্ছেন ধনী এবং অভিজাত শ্রেণী। স্যাম ফ্রিডম্যান এবং ড্যানিয়েল লরিসন তাদের একটা রিপোর্ট প্রকাশ করেছিলেন, যেই রিপোর্টের মধ্যে তারা বলেছিলেন 2020 সালে class remains a significant barrier in UK politics. মানে এখন পর্যন্ত ইউকের রাজনীতিতে গণতন্ত্রে শ্রেণীবিন্যাস, মানে মানুষের উচ্চ শ্রেণী এবং নিম্ন শ্রেণীটা একটা বিশাল বাধা হয়ে দাঁড়িয়ে আছে ডেমোক্রেসির মাঝখানে। 2015 সালে দ্য গার্ডিয়ানের একটা রিপোর্টে বলা হয়, ক্যাশ অফ অ্যাক্সেস স্ক্যান্ডাল নামে একটা রিপোর্ট প্রকাশ পায়। সেই রিপোর্টে বলা হয়েছে যে প্রধানমন্ত্রীর সাক্ষাৎ পাওয়া যায় 2,50,000 পাউন্ড যদি কেউ খরচ করে তাহলে সে প্রধানমন্ত্রীর সাক্ষাৎ পেতে পারে। এবং ইউরোপিয়ান ইউনিয়ন থেকে বের হয়ে যাওয়ার যে আন্দোলন হয়েছিল, ব্রেক্সিট আন্দোলন, সেই আন্দোলনটা কারা ঘটিয়েছিল? অভিজাত শ্রেণী ঘটিয়েছিল জাস্ট নিজেদের ফায়দার জন্য। এইটার বিষয়ে পিটার গেইগান, উনি ওনার democracy for sale, dark money and dirty politics 2020 সালে উনি বলেছেন, dark money influence Brexit more than we admitted. মানে আমরা যা জানি তার চাইতেও বেশি ব্রেক্সিট এই আন্দোলনটাকে অভিজাত শ্রেণী ঘটিয়েছিল জাস্ট শুধুমাত্র নিজেদের ফায়দার জন্য। এটা গেল এই অংশগুলোর এই কথা, এই রেফারেন্সগুলোর মাধ্যমে যে সারমর্মটা বেরিয়ে আসে সেটা হচ্ছে যে ইংল্যান্ডের পলিটিক্স বা ইংল্যান্ডের গণতন্ত্র সাধারণ মানুষের সাথে কানেক্টেড নয়, বরং এটা কানেক্টেড হচ্ছে ধনিক শ্রেণীর সাথে, যেটা তাদের বিভিন্ন সংস্থার রিপোর্ট প্রকাশ করতেছে। এরপরে আসেন তৃতীয় পয়েন্ট, যে আমি একজন সাধারণ মানুষ, আমি আব্দুর রহমান, আমি যে আমার নিজের কথা বলবো, আমি যে আমচত্বরে দাঁড়িয়ে বিদ্রোহ করব, সমাবেশ করব, বিক্ষোভ মিছিল করব, যেটা ডেমোক্রেসিতে জায়েজ বা বৈধ, আমার এই বিক্ষোভ মিছিল, আমার এই আন্দোলনটাকে সরকার পর্যন্ত পৌঁছাবে কে? অবশ্যই বাংলাদেশের নিউজ পেপারগুলো। এখন ইংল্যান্ডের এই জনগণের বার্তাবাহক নিউজ পেপারগুলো যদি পলিটিশিয়ানদের হয়, যদি ধনিক শ্রেণীর হয়, তাহলে মানুষের বিদ্রোহ যদি ধনিক শ্রেণীর বিরুদ্ধে যায়, তাহলে এই নিউজ পেপারগুলো কি মানুষের সংবাদ সরকার পর্যন্ত পৌঁছাবে? পৌঁছাবে না। এটাকে ভিন্নভাবে ম্যানিপুলেট করবে। তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে ইউকে এর বহু দৈনিক পত্রিকা, যেমন the Sun, the Daily Mail, Telegraph, এগুলো সব বিভিন্ন ধনী কর্পোরেট বিজনেসম্যানদের। মিডিয়া রিফর্ম কোয়ালিশনের মতে উনি বলেছেন যে জাস্ট 3 Three companies control 90% the national newspaper of UK. মানে ইউকের মাত্র তিনটা কোম্পানি 90% গণতন্ত্রকে নিয়ন্ত্রণ করে। তাহলে গণমাধ্যম, নিউজ পেপার, মিডিয়াগুলোও যদি ধনিক শ্রেণীর হাতে থাকে, তাহলে এখানে তো সাধারণ জনগণের কথা বলারও অপশন থাকলো না। মানে সাধারণ জনগণ গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিল নিজেদের অধিকার আদায়ের জন্য, কিন্তু দেখা গেছে যে সাধারণ জনগণ ঘুরে ফিরে অভিজাত শ্রেণীর টাকার বেড়াজালের মধ্যে, টাকার জিঞ্জিরের মধ্যে আবদ্ধ হয়ে গেছেন। এছাড়াও ইংল্যান্ডের কিছু শ্রেষ্ঠ দার্শনিক এবং গবেষক, যেমন ক্যামব্রিজ ইউনিভার্সিটির পলিটিক্যাল ডিপার্টমেন্টের একজন অধ্যাপক ডেভিড রুনসিম্যান, উনি ওনার বই how democracy and এই বইয়ের মধ্যে উনি বলেছেন যে একদিনে একবারে হুট করেই গণতন্ত্র ইংল্যান্ডে শেষ হয়ে যাবে তার অযোগ্যতার কারণে বিষয়টা এরকম না, বরং গণতন্ত্র শেষ হয়ে যাবে নিষ্ক্রিয়তার মাধ্যমে, মানে গণতন্ত্র ফাংশন করবে না, যেমনটা এখন ঠিকমতো করতেছে না। গণতন্ত্র ফাংশন না করার কারণে গণতন্ত্র ধ্বংস হয়ে যাবে। মার্টিন উলফ, যিনি ফাইন্যান্সিয়াল টাইমসের একজন গবেষক, উনি ওনার গবেষণার মধ্যে বলেছেন যে ইউকের ডেমোক্রেসিতে, ইউকের গণতন্ত্রে এখন দুইটা জিনিস সবচেয়ে বেশি পরিলক্ষিত হচ্ছে। এক, টাকার প্রভাব, আর দুই, কূটকৌশল, মানে চালবাজি। দুইটা জিনিস ইংল্যান্ডের ডেমোক্রেসিতে সবচেয়ে বেশি দেখা যাচ্ছে, টাকার প্রভাব এবং কূটকৌশল। পিটার ওবার্ন ওনার বই the assault on ট্রুথের মধ্যে বলেছেন, British democracy has been captured by oligarchy of donors, lobbyists and media tycoons. মানে ইংল্যান্ডের ডেমোক্রেসি, ইংল্যান্ডের গণতন্ত্র সীমাবদ্ধ হয়ে গেছে, বন্দী হয়ে গেছে ধনিক শ্রেণীর হাতে, বিজনেস টাইকুনস যারা, বড় বড় ব্যবসায়ী যারা, তাদের হাতে ইংল্যান্ডের ডেমোক্রেসি কারাবদ্ধ হয়ে গেছে। এটা হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গণতন্ত্রের প্রবক্তা, যারা আমাদেরকে গণতন্ত্র শিক্ষা দেয়, যারা আমাদের উপরে সন্ত্রাস বিরোধী তকমা দেয় গণতন্ত্রের বিরুদ্ধে কথা বলার কারণে, যারা আমাদেরকে জঙ্গি বানায় খেলাফত শাসন কায়েম করতে চাওয়ার কারণে, তাদের দেশেও গণতন্ত্র ঠিকমতো ফাংশন করে না। তৃতীয় কথায় আসি, আমেরিকার গণতন্ত্রের কি অবস্থা এবং কত সালে আমেরিকায় গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছিল? 1776 সালে আমেরিকা গ্রেট ব্রিটেন থেকে স্বাধীনতা লাভ করে। 1787 সালে আমেরিকার সর্বপ্রথম সংবিধান লেখা হয় এবং 1789 সালে সর্বপ্রথম ইলেকট্রাল কলেজের ভোটে, মানে নির্দিষ্ট কিছু ব্যক্তির ভোটে, মানে সুরা সদস্যদের ভোটের মাধ্যমে একজন ব্যক্তি আমেরিকার ইতিহাসে প্রথম প্রেসিডেন্ট হয়ে আসেন, যাকে আমেরিকার জাতির ফাদার, যেমন আমাদের দেশেও জাতির পিতা বলা হয়, সেরকম আমেরিকান জাতির পিতা হচ্ছেন জর্জ ওয়াশিংটন।
জর্জ ওয়াশিংটনের দুইটা কথা আমি বলি। জর্জ ওয়াশিংটন উনি কোনো দলের নেতা ছিলেন না, সাধারণ মানুষ ছিলেন, উনি কোনো দল থেকে আসেন নাই। দ্বিতীয় কথা হচ্ছে যে উনি নির্বাচনের মাধ্যমে নেতা নির্বাচিত হন নাই। উনাকে কারা নেতা বানিয়েছে? ওই দেশের শুরা কমিটি। এখন প্রশ্ন হচ্ছে যে যখন আমেরিকা স্বাধীন হলো ব্রিটেনের কাছ থেকে, এইটা আমেরিকার সবচেয়ে ডিফিকাল্ট সময়, কঠিন সময়। তো আমেরিকার এখানে একটা প্রশ্ন উত্থাপন করছে, আমি বলেছি যে আমি আমার কথার সাথে সাথে প্রশ্ন উত্থাপন করব। আমেরিকার সবচেয়ে কঠিন সময়ে নেতা নির্বাচিত হচ্ছে শুরা সদস্যদের মাধ্যমে। বাংলাদেশে যখন 24-এর অভ্যুত্থান হলো, বাংলাদেশের সবচেয়ে টিপিক্যাল মোমেন্টে, সবচেয়ে কঠিন মুহূর্তে নেতা নির্বাচন হলো শুরা সদস্যদের মাধ্যমে। সিরিয়ায় যখন সবচেয়ে কঠিন মুহূর্ত আসলো, তখন সিরিয়ার প্রেসিডেন্ট হলেন তৎকালীন মুজাহিদদের পরামর্শের মাধ্যমে আহমদ আশ-শারা, ডক্টর ইউনুস। আমেরিকায় হলেন জর্জ ওয়াশিংটন। আমার প্রশ্ন হচ্ছে, একটা দেশের সবচেয়ে কঠিন মুহূর্তে যদি পরামর্শের মাধ্যমে নেতা নির্বাচনের প্রয়োজন হয়, তাহলে একটা দেশ স্থিতিশীল পরিবেশে যাওয়ার সাথে সাথেই কেন নির্বাচন আয়োজন করতে হবে? আমি প্রশ্নটা বুঝাতে পারি নাই। আমাকে সবচেয়ে কঠিন মুহূর্তে, আমার দেশের সবচেয়ে কঠিন মুহূর্ত যদি শুরা সদস্যরা ব্যাকআপ দিতে পারে, তাহলে কেন পরিবেশ স্বাভাবিক হওয়ার পরে আমাকে ডেমোক্রেসির নির্বাচন সিস্টেমে যেতে হবে? আমি যদি কঠিন সময় পরামর্শ সিস্টেমের মাধ্যমে পার করতে পারি, ইলেকট্রাল কলেজের মাধ্যমে পার করতে পারি, তাহলে আমি পরে কেন টাকা খরচ করে কোটি কোটি ডলার খরচ করে নির্বাচন করব? কেন সিরিয়ার প্রেসিডেন্ট আহমদ শারা বলছেন যে আমরা 5 বছর মেয়াদী সরকার, পরে নির্বাচন হবে, হবে কিনা সেটা পরের কথা, কিন্তু বর্তমান বিশ্বের পরিস্থিতির কারণে উনি এই কথা বলতে বাধ্য হয়েছেন। আচ্ছা, এই প্রশ্ন উত্থাপনের পরে এবার আসি পরে যে এটা ছিল 1800 শতকের কথা, যে 1800 শতকে আমেরিকায় গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে। 1800 শতকের পরে মানে 200 বছর পরে আমেরিকার গণতন্ত্রের কি অবস্থা? 200 বছর পরে আমেরিকার গণতন্ত্রের অবস্থা হচ্ছে পিউ রিসার্চের মতে, এটা একটা ওয়ার্ল্ড ওয়াইড অর্গানাইজেশন, তাদের মতে only 20% of Americans say they trust the government to do what is right most of the time. মানে আমেরিকার মাত্র 20% জনগণ মনে করে যে সরকার ওইটা করে যেটা উপযুক্ত, মানে বাকি 80% জনগণের সরকারের ডিসিশনের সাথে সম্পৃক্ততা নাই।